পুলিশের সামনে লক্ষ টাকা পড়ে থাকলে জীবনে এক টাকা ঘুষ খাইব না।
পুলিশের সামনে লক্ষ টাকা পড়ে থাকলে জীবনে এক টাকা ঘুষ খাইব না।
কিছুদিন আগে গোয়েন্দা সংস্থার থেকে আমারে ডাকছিল যে আমাদের টাঙ্গাইলের যিনি বড় অফিসার, ছোট অফিসার যিনি, উনার মেয়ে ছেলে নাই, মেয়েটারে পনেরো পাড়ার হাফেজ বানাইছে, বড় অফিসার যিনি উনার ছেলেরে পুরা কোরআনের হাফেজ বানাইছে।
কিছুদিন আগে গোয়েন্দা সংস্থার থেকে আমারে ডাকছিল যে আমাদের টাঙ্গাইলের যিনি বড় অফিসার, ছোট অফিসার যিনি, মেয়ে ছেলে নাই, মেয়েটারে পনেরো পাড়ার হাফেজ বানাইছে, বড় অফিসার যিনি ওনার ছেলের পুরা কোরআনের হাফেজ বানাইছে।
আলহামদুলিল্লাহ কন্যা।
আলহামদুলিল্লাহ কন্যা।
তার মানে সবাইকে ঘৃণা করার কোনো সুযোগ নাই।
তার মানে সবাইকে ঘৃণা করার কোনো সুযোগ নাই।
তো আমি যেটা জানলাম যে পুলিশ প্রশাসন সামনে লক্ষ টাকা থাকলেও এক টাকা কোনোদিন ঘুষ খায় না।
আমি যেটা জানলাম যে পুলিশ প্রশাসনের সামনে লক্ষ টাকা থাকলেও এক টাকা কোনোদিন ঘুষ খায় না।
আবার এমনও পুলিশ আছে ওই ফিকা বলারে দইরা অর্ধেক বিড়ি পর্যন্ত চায়া ঘুষ খায়।
আবার এমনও পুলিশ আছে ওই ফিকা বলারে দইরা অর্ধেক বিড়ি পর্যন্ত চায়া ঘুষ খায়।
কথা কন।
কথা কন।
অনেক ডাক্তার আছে, করোনার সময় আমরা দেখেছি যে লোকটার টাকা পয়সা নাই, কিন্তু লোকটা বিনা চিকিৎসা দিয়ে চিকিৎসায় মারা যাচ্ছে।
অনেক ডাক্তার আছে, করোনার সময় আমরা দেখেছি যে টাকা পয়সা নাই, কিন্তু লোকটা চিকিৎসা চিকিৎসায় মারা যাচ্ছে, ওই সময় ডাক্তার নিজের অর্থায়নে চিকিৎসা করে রুগী ভালো করছে।
ওই সময় ডাক্তার নিজের অর্থায়নে চিকিৎসা করে রুগী ভালো করছে। আবার এমন রুগী দেখছি যে লোকটা মারা গেছে তিন দিনের নামে বেড়ারে মরা মানুষ আইসিইউর ভিতরে ঢুকাইয়া তিন দিনের বিল সন্তানের কাছ থেকে নেয়, এমন কসাই ডাক্তারও আছে না নাই?
আবার এমন রুগী দেখছি যে লোকটা মারা গেছে, তিন দিনের নামে বেড়ারে মরা মানুষ আইসিইউর ভিতরে ঢুকাইয়া বিল সন্তানের কাছ থেকে কসাই ডাক্তারও আছে না।
তার ভিতরে মানে ওলামা একরামের ভিতরে ভেজাল, ডাক্তারের ভিতরে ভেজাল, পুলিশের ভিতরে ভেজাল, পুলিশ প্রশাসন গোয়েন্দা বিভাগ সমস্ত মানুষ এক নয়, তাদের ভিতরে নেগেটিভ পজিটিভ যেমন আছে ঠিক এমনি সব নেতার চরিত্র ফুলের মতো নয়, নেতাদের ভিতরেও ভেজাল আছে না নাই?
তার ভিতরে মানে ওলামা ইকরামের ভিতরে ভেজাল, ডাক্তারের ভিতরে ভেজাল, পুলিশের ভিতরে ভেজাল, পুলিশ প্রশাসন গোয়েন্দা বিভাগ সমস্ত মানুষ এক নয়, তাদের ভিতরে যেমন আছে ঠিক তেমনি সব নেতার চরিত্র ফুলের মতো নয়, নেতাদের ভিতরে ভেজাল আছে না নাই?
যদি সব নেতার চরিত্র ফুলের মতো পবিত্র হইতো তাহলে রডের বদলে বাঁশ ঢুকতো না বাংলাদেশে।
যদি সব নেতার চরিত্র ফুলের মতো রডের বদলে বাস ঢুকতো না বাংলাদেশে।
কথা কন না কেলা, ঠিক না? ঠিক না?
ঠিক না?
তার মানে বন্ধ, সত্য কথা সবসময় গলা উঁচা করেই বলতে হবে, কথা কন ঠিক কিনা?
তার মানে কথা সবসময় গলা উঁচা করে ঠিক কিনা?
তো এর জন্য আজকে অন্য কোনো মানুষের নামে স্লোগান নয়, আওয়াজ যদি দিতে হয় সত্যের পক্ষে, কোরআনের পক্ষে জবান খুলতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
এর জন্য অন্য কোনো মানুষের নামে সত্যের পক্ষে, কোরআনের পক্ষে রাজি আছি।
আওয়াজ দিয়েন, আমি নাইনটি পার্সেন্ট কথা কমু আর আপনারা দশ পার্সেন্ট, আমি নব্বই আপনারা দশ, বলতে পারবেন তো ইনশাআল্লাহ?
আমি নাইনটি পার্সেন্ট কথা বলবো আর আপনারা দশ পার্সেন্ট, আমি নব্বই আপনারা বলতে পারবেন তো ইনশাল্লাহ।
একটু মনোযোগ দেন। কাসরা নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে বারোতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি যিনি আছেন
একটু মনোযোগ। মাদ্রাসার উদ্যোগে বারোতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি যিনি আছেন
জনাব মোহাম্মদ রেজাউল করিম খান, সভাপতি অত্র মাদ্রাসা।
জনাব মোহাম্মদ রেজাউল করিম খান, সভাপতি আল্লাহ তাআলা সভাপতি সাহেবের নেক হায়াত বাড়ায় দেন, চিল্লায় আর একবার জোরে।
আল্লাহ তাআলা সভাপতি সাহেবের নেক হায়াতে বরকত বাড়ায় দেন, চিল্লা এখন আমিন। আর একবার জোরে। এবং আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি যিনি আছেন জনাব মোহাম্মদ ফারুক হোসেন, সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ সাত নং দিগর ইউনিয়ন শাখা ও কম্পিউটার অপারেটর ব্রাহ্মণ শাসন মহিলা ডিগ্রি কলেজ।
এবং আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি যিনি আছেন জনাব মোহাম্মদ ফারুক হোসেন, সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ সাত নং ইউনিয়ন শাখা ও কম্পিউটার অপারেটর ব্রাহ্মণ শাসন মহিলা ডিগ্রি।
আল্লাহ তাআলা প্রধান অতিথির নেক হায়াতে বরকত দেন, আমিন কোন আমিন।
আল্লাহ তাআলা প্রধান অতিথির নেক হায়াত আমিন।
এবং আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হযরত মাওলানা হেদায়েতুল্লাহ নুরি সিরাজগঞ্জ, মিডিয়া জগতের আলোড়ন সৃষ্টিকারী, আল্লাহ হুজুরের নেক হায়াতে বরকত বাড়ায় দেন, আমিন।
এবং আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা মাওলানা হেদায়েতুল্লাহ নুরি সিরাজ, মিডিয়া জগতের আলোড়ন সৃষ্টি করে আমিন।
এবং আমার আগেই যারা আলোচনা করে ধন্য করেছেন, বিশেষ করে হযরত হাফেজ মাওলানা মুফতি রাকিবুল ইসলাম মাহমুদি, মুহতামিম বাগে মদিনা মাদ্রাসা কাজীপুর টাঙ্গাইল, চমৎকার কণ্ঠে আলোচনা করতেছিলেন, আল্লাহ ভাইজানের নেক হায়াতে বরকত বাড়ায় দেন, আমিন।
এবং আমার আগেই যারা আলোচনা করে ধন্য করেছেন, বিশেষ করে হাফেজ মাওলানা মুফতি রাকিবুল ইসলাম মাহমুদ মুহতামিম মদিনা মাদ্রাসা কাজীপুর চমৎকার কণ্ঠে আলোচনা করতেছিলেন, আল্লাহ ভাইজানের নেক হায়াত বরকত বাড়ায় দেন, আমিন।
এবং তার আগে আলোচনা করেছেন আমার অত্যন্ত মহব্বতের বড় ভাই হাফেজ হযরত মাওলানা ফয়জুর রহমান খান গাঙ্গাইরি সাহেব দামাত বরকাতুহুম, আল্লাহ তাআলা ভাইজানের নেক হায়াতে বরকত দেন, আমিন পড়েন।
এবং তার আগে আলোচনা করেছেন আমার অত্যন্ত মহব্বতের বড় ভাই হাফেজ মাওলানা রহমান গাঙ্গাইরি আমিন।
আজকে মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি এবং মাহফিল পরিচালনায় সার্বিক সহযোগিতা সহ আরজ গুজার যারা আছেন, মুরব্বিয়ানে আজম, যুবক ভাই, পর্দার আলের মা বোন, লম্বা নয়, আলোচনা চলবে অল্প, তবে কোরআন হাদিসের বাহিরে নয়।
আজকে মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি এবং মাহফিল পরিচালনায় সার্বিক সহযোগিতা সহ গুজার যারা আছেন, লম্বা নয়, আলোচনা চলবে অল্প, হাদিসের বাহিরে।
অল্প হলেও কোরআন এবং হাদিসের নির্যাস থেকে মূল্যবান কিছু আলোচনা আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি।
অল্প হলেও কোরআন এবং হাদিসের নির্যাস থেকে মূল্যবান কিছু আলোচনা আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি।
একটু মনোযোগ লাগায় শুনতে হবে।
একটু মনোযোগ লাগায় শুনতে আল্লাহ যেন দুনিয়া এবং আখিরাতের ময়দানে কল্যাণের জন্য বলার এবং কল্যাণের জন্য শোনার তৌফিক যেন চিল্লায় আমিন।
আল্লাহ যেন দুনিয়া এবং আখিরাতের ময়দানে কল্যাণের জন্য বলার এবং কল্যাণের জন্য শোনার তৌফিক যেন দান করে। জবান বন্ধনে চিল্লা এখন আমিন। আমি আপনাদের এলাকার মানুষ হয়ে গেছি এখন, টানা চার বছর এক প্রোগ্রামে।
আমি আপনাদের এলাকার মানুষ হয়ে গেছি এখন। টানা চার বছর এক প্রোগ্রাম।
হ্যাঁ, এই কথা কইতাছো গেলা, কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে?
আওয়াজ বন্ধ।
আওয়াজ বন্ধ।
চার বছর আপনারা মহব্বত কইরা ভালোবাসা কি পাইছেন আমার মধ্যে আমি বুঝি না।
চার বছর আপনারা মহব্বত করে ভালোবাসা কি পাইছেন আমার মধ্যে আমি বুঝি না।
হ্যাঁ, এক বক্তা চারি চার বছর এক স্টেজে প্রোগ্রাম করে নাকি?
এক বছর চার চার বছর এক স্টেজে প্রোগ্রাম করেন।
আমি চাইছিলাম এবার যে আমার এবার বাদ দেন, তারপরে কয় না লাগবো।
আমি চাইছিলাম এবার যে আমার এবার বাদ দেন, তারপরে কেন লাগবো
তো এই জায়গায় গেলে অন্য একটা জায়গায় গেলে নতুন কিছু খাবার খাওয়ান যায়, কিন্তু পুরান খাবার, ঠিক না?
গেলে অন্য একটা জায়গায় গেলে নতুন কিছু খাবার খাওয়া, কিন্তু পুরান খাবার, ঠিক না?
যা খাই গত বছর এই বছরও তাই, তার আগের বছরও তাই, তার আগের বছরও তাই খাইছি।
যা খাই তার আগের বছরও তাই খাই।
এখন অনেকে চিন্তা করবো, হুজুর আপনাদের বাড়িতে প্রতিদিন পুরান খাবার খাই, তাতে কি বাড়ি ছেড়ে গেছি কেন?
খাবার খাই তাতে কি বাড়ি ছেড়ে গেছি কেন?
তো আমি ভাই আলহামদুলিল্লাহ আপনারা মহব্বত করেন, ভালোবাসছেন।
তো আমি ভাই আলহামদুলিল্লাহ আপনারা করেন, আসলে এই ভালোবাসাটা আমার জন্য নয়, কোরআন এবং হাদিস ঠিক না?
আসলে এই ভালোবাসাটা আমার জন্য নয়, এই ভালোবাসা হচ্ছে কোরআন এবং হাদিস এবং নবীর সুন্নতের কথা, কন ঠিক না? তো যেহেতু আইসি ভালো, আমি আপনারা যে খালি আমারে বাসেন এটা না, আমিও যদি ভালো না বাসতাম তাহলে তো আইতাম না।
যেহেতু আইছি ভালো, আমি আপনারা আমিও যদি ভালো না বাসতাম তাহলে তো আইতাম।
কত বক্তা তো কত জায়গায় মাহফিল নিয়ে যায় না, তো আমি তো আই এশার নামাজ পড়ে আগে আহি, এশার নামাজের আগে আসছি।
কত বক্তা তো কত জায়গায় মাহফিল নিয়ে যায়, তো আমি তো নামাজ পড়ে আগে আসছি, নামাজের আগে আসছি।
তো ভাই অন্য কোনো কথা নয়, আলহামদুলিল্লাহ যেহেতু এসেই গেছি কিছু আলোচনা করব।
তো ভাই অন্য কোনো কথা নয়, আলহামদুলিল্লাহ যেহেতু এসেই গেছি কিছু আলোচনা করবো।
তার আগে প্রত্যেকটা মানুষ জবানটা খুইলে আমার নবীর উপর একবার দরুদ শরীফ দিল থেকে আওয়াজ করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার আগে প্রত্যেকটা মানুষ জবানটা খুলে আমার নবীর উপর একবার দিল থেকে আওয়াজ আলাইহি ওয়াসাল্লাম।
আমি আলোচনার শুরুতে, আপনারা জানেন আমি মাহফিলটা পরিবেশ না করে আলোচনা বলি না।
আমি আলোচনার শুরুতে আপনারা জানেন আমি পরিবেশ না করে আলোচনা বলি না।
আমার নবী দেড় হাজার বছর আগে কাসরার মানুষদেরকে একটা কথা বলছেন।
আমার নবী হাজার বছর আগে কাসরার মানুষদেরকে একটা কথা বলছেন,
আমার নবী ডাক ডাকায়, কাসরার মানুষ, আবার মনে করেন না যে কাসরা কোনো জায়গায় উল্লেখ আছে নাকি, এটা না, মানে পৃথিবীর সকল মানুষদেরকে ডেকে বলেছেন ততক্ষণ পর্যন্ত আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত ওই ইবাদতের ভিতরে আমার নবীর সুন্নাত লাগানো না থাকবে।
কাসরা কোনো জায়গায় উল্লেখ আছে, সকল মানুষদেরকে ডেকে বলেছেন, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না ততক্ষণ পর্যন্ত ওই ইবাদতের ভিতরে আমার নবীর সুন্নাত লাগানো না থাকে।
এক কথায় দেখেন, নবীর সুন্নত যদি আপনি আমল করতে চান, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সবটা জায়গায় আমার নবীর সুন্নতের আমল আছে না নাই?
এক কথায় দেখেন, নবীর সুন্নত যদি আপনি আমল করতে চান, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সবটা জায়গায় আমার নবীর সুন্নতের আমল আছে না নাই?
মসজিদে ঢুকতে গিয়া ডান পা দিয়া ঢুকতে হয় নবীর সুন্নত, বাম পা দিয়া বের হওয়া লাগে নবীর সুন্নত।
মসজিদে ঢুকতে গিয়ে ডান পা দিয়া ঢুকতে হয় নবীর সুন্নত, বাম পা দিয়া বের হওয়া লাগে নবীর সুন্নত।
রাস্তায় চলতে গিয়া যদিও বাম দিক দিয়া চলি, কিন্তু চলা সুন্নত হইল ডান দিক দিয়া।
রাস্তায় চলতে গিয়ে যদিও বাম দিক দিয়া চলি, কিন্তু চলা সুন্নত হইল ডান দিক দিয়া।
ওজু ইস্তেঞ্জায় ঢোকার সময় বাম পা দিয়া ঢোকা, ডান পা দিয়া বের হওয়া নবীর সুন্নত।
ওই ইস্তেঞ্জায় ঢোকার সময় বাম পা দিয়া ডান পা দিয়া বের হওয়া নবীর সুন্নত।
খাইতে কিভাবে বসবেন নবীর সুন্নত, শুইবেন কিভাবে এখানে নবীর সুন্নত, স্ত্রী সহবাস কিভাবে করতে হয় এখানেও নবীর সুন্নতের আমল আছে কিনা নাই?
খাইতে কিভাবে বসবেন শুইবেন কিভাবে এখানে নবীর সুন্নত, স্ত্রী সহবাস করতে হয় এখানেও নবীর সুন্নতের আমল আছে কিনা নাই?
যেই নবীর সুন্নত সারাটা জিন্দিগি দিয়া সাজানো মানুষের জন্য, এখানে যারা বসছেন আমি শুধু জিজ্ঞাসা করব, সেই নবীর সুন্নতের মহব্বত কি আমাদের অন্তরের ভিতরে আছে?
এই নবীর সুন্নত সারাটা জিন্দেগি দিয়া সাজানো মানুষের জন্য। এখানে যারা বলছেন আমি শুধু জিজ্ঞাসা করব, সেই নবীর সুন্নতের মহব্বত কি আমাদের অন্তরের ভিতরে আছে?
তিনজনে কয় আছে, আর কয় গেছে।
তিনজনে কয় আছে, আর কয় গেছে।
আছে।
আছে।
নবীর সুন্নতরে যারা ভালোবাসেন হাত তোলেন তো তারা।
নবীর সুন্নতরে যারা ভালোবাসেন হাত তোলেন তো তারা।
আল্লাহর একটা ডাক দেন, আল্লাহ আল্লাহ হাতগুলা নবীর সুন্নতের মহব্বত করনেওয়ালা উম্মত হিসাবে কবুল করে কিয়ামতে নবীর সাফায়াত দিয়া আমাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিয়েন।
আল্লাহর একটা ডাক দেন, আল্লাহ আল্লাহ হাতগুলো নবীর সাফায়াত দিয়া আমাদেরকে জান্নাতের মেহমান চিল্লায়
চিল্লা এখন আমিন। মাশাআল্লাহ। এই নবীর সুন্নতরে যদি আমরা ভালোবাসা থাকি, আর সবটা জায়গায় যদি নবীর সুন্নত থাকে, বিশ্বাস করেন ভাই, এই মাহফিলে যে বসছেন, এই মাহফিলে বসারও একটা আদব আছে, নবীর একটা সুন্নত আছে।
মাশাআল্লাহ। এই নবীর সুন্নত যদি আমরা ভালোবাসি আর সবটা জায়গায় যদি নবীর সুন্নত থাকে, বিশ্বাস করেন ভাই, এই মাহফিলে যে বসছেন, এই মাহফিলে বসারও একটা আদব আছে, নবীর একটা সুন্নত আছে।
তবে আপনারা যেই তরিকাই বইছেন, এখন আমার তো নবীর সুন্নত তরিকা দিয়া মাহফিল সাজানো হয় নাই।
তবে আপনারা যেই তরিকায় বইছেন, এখন আমার সুন্নত তরিকা দিয়ে মাহফিল সাজানো হয় না।
তবে যারা হাত তুলছিলেন, বিশেষ করে যারা নবীর সুন্নতরে ভালোবাসেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, মানে এক থেকে তিন পর্যন্ত গুনবো।
তবে যারা হাত তুলছিলেন, বিশেষ করে যারা নবীর সুন্নতকে ভালোবাসেন, তাদেরকে রিকোয়েস্ট করব, মানে এক থেকে তিন পর্যন্ত যারা নবীর সুন্নতকে ভালোবাসেন সামনে খালি জায়গা পূরণ করে সামনে, যারা ভালোবাসেন না জায়গায় ভালোবাসার মানুষগুলো সামনে আসে।
যারা নবীর সুন্নতরে ভালোবাসেন সামনের খালি জায়গা পূরণ করে সামনে আইবেন, আর যারা ভালোবাসেন না জায়গায় বয়ে থাকবেন। ভালোবাসার মানুষগুলা সামনে আসেন, এক থেকে তিন।
এক
এক, এই ওডে না কেটে হেটা দেখেন, হেডে নবীর দুশ্মন আজকে।
এক ওড়ে না কেন হেরা দেখেন, হেডে নবীর দুশ্মন।
সোয়া এক, দেড়, পৌনে দুই, দুই, সোয়া দুই, আড়াই।
সোয়া এক দেড় দুই সোয়া দুই আড়াই।
এক, একটা উইটা বাইরে গেলে করোনা ভাইরাসের দোয়া কপালে আজকে।
এক একটা বাইরে গেলে করোনা ভাইরাসের দোয়া কপালে আছে, একটা উড়ে বেড়ে যাবেন না, সামনে আয়।
একটা উইটা বাইরে যাবেন না, সামনে আহেন। মানুষ বইছে তিনজন, বাপ দেখাইছে সতেরো হাজার বই রইছে মাহফিলে।
মানুষ বইছে তিন সতেরো হাজার বই দিচ্ছে,
হ্যাঁ, এগুলা বুঝি না, এই করে এই খাই রেগুলার।
বুঝি না এই করে খাই রে গুলা।
সামনে আসেন, আয় সামনে আসেন, কেউ বাইরে যাবেন না।
সামনে আসেন, আয় সামনে আসেন, কেউ বাইরে যাবেন না।
মাঝখানের ফাঁকা জায়গা থাকলে শয়তানের লেগা জায়গা রাখা হয়।
মাঝখানে
ভাই আহেন আহেন, জানি জায়গা গরম হয়েছে, তাও আহেন।
জায়গা গরম হয়েছে তাও
একবার এক জায়গায় বইছেন, দ্বিতীয়বার আগার এক জায়গায় বইলে দ্বিতীয় জায়গাটাও সাক্ষী হয়ে যাবে আল্লাহর কাছে।
একবার এক জায়গায় আগার এক জায়গায় বইলে দ্বিতীয় জায়গাটা সাক্ষী হয়ে যাবে।
কথা কন ঠিক না ভাই?
ঠিক না ভাই?
ওই যে কিছু মুরব্বী চিন্তা করলো, হুজুর আমি এমন লোক, আমারে যতই কন কাম হবো না, আমি যেই সেই।
চিন্তা করলো, হুজুর আমি এমন লোক, আমার যতই কাম আমি যেই সেই।
কথা কন ঠিক না?
কথা কন ঠিক না?
আইন আইন বইলে লাভ আছে। যারা আগাইছেন নবীর সুন্নতরে, যারা মহব্বত করে মাহফিলটা সাজাইছেন, সেই নবীর মহব্বতের মানুষগুলো একবার জবানটা খুললা খন তো আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
যারা আগাইছেন মাহফিলটা সাজাইছেন, সেই নবীর মহব্বতের মানুষগুলো
বাইরে যারা রইছে ওরা ভাবতাছে আসলে হুজুরের সামনে মনে হয় লোক নাই।
মাশাআল্লাহ। বাইরে যারা রয়েছে ওরা ভাবতেছে আসলে হুজুরের সামনে মনে হয় লোক নাই।
আপনারা বলেন তো সামনে লোক আছে কিনা নাই?
আপনারা বলেন তো সামনে লোক আছে কিনা নাই।
তবে একটা আয়াত আপনার জন্য আমি তেলাওয়াত করব এখানে।
তবে একটা আয়াত আপনার জন্য আমি তেলাওয়াত করবো এখানে।
পবিত্র কোরআনে আল্লাহ জানিয়েছেন আজকের এই কাসরার মানুষ যারা মাহফিলে বসছে, কোন মানুষগুলা আজকের এই মাহফিলে থেকে রহমত নিয়ে বাড়িতে যাইতে পারবো আর কোন বান্দাগুলা পারবো না, এটা আমার আল্লাহ জানিয়েছেন দেড় হাজার বছর আগে পবিত্র কোরআন শরীফের মধ্যে।
পবিত্র কোরআনে আল্লাহ জানিয়েছেন কাসরার মানুষ যারা মাহফিলে বসছে, কোন মানুষগুলো আজকের এই মাহফিলে ঠিক বাড়িতে যাইতে পারবো, কোন বান্দাগুলা পারবো না, এটা আমার আল্লাহ জানিয়েছেন দেড় হাজার বছর আগে পবিত্র কোরআন শরীফের মধ্যে।
আজকের এই মাহফিলের রহমতের মালিক কোন বান্দারা হতে পারবেন এবং কোন কায়দায় হবেন এবং কোন বান্দারা বসে থাইকাও হতে পারবে না, তাদের ব্যাপারে পবিত্র কোরআনে একটা আয়াত, এই তিরিশ পাড়ার ভিতরে বহুল পরিচিত একটা সূরা আছে, যেই সূরার নাম সূরাতুল আরাফ।
মালিক কোন বান্দারা হতে পারবে, কোন কায়দায় হবে এবং কোন বান্দারা বসে থাইকাও হতে পারবে না, তাদের ব্যাপারে কোরআনে একটা আয়াত, তিরিশ পারার ভিতরে একটা সূরা আছে, সূরাতুল আরাফ।
এটা নয় পাড়ার পনেরো পৃষ্ঠার এগারো নম্বর লাইনের দুইশত চার নম্বর আয়াতের বর্ণনা।
এটা নয় পৃষ্ঠার এগারো নম্বর লাইনের দুইশত চার নম্বর আয়াতের বর্ণনা।
আমি আবারও বলছি, আজকের এই মাহফিলে কোন বান্দা আল্লাহর রহমত পাবে আর কোন বান্দা বঞ্চিত হবে, এটার বর্ণনা পবিত্র কোরআনে সূরা আরাফ নয় পাড়ার পনেরো পৃষ্ঠার এগারো নম্বর লাইনের দুইশত চার নম্বর আয়াত দেড় হাজার বছর আগে নাজিল করে আপনাকে আমাকে সহ পৃথিবীর সকল মানুষদেরকে জানিয়েছেন যে রহমতের মালিক কে হবেন আর কে হবে না।
আমি আবারও বলছি, আজকের এই মাহফিলে কোন বান্দা পাবে আর কোন বান্দা বঞ্চিত হবে, এটার বর্ণনা সূরা আরাফ নয় পারার পৃষ্ঠার এগারো নম্বর লাইনের দুইশত চার নম্বর আয়াত। হাজার বছর আগে নাযিল করে আপনাকে আমাকে সহ পৃথিবীর সকল মানুষদেরকে জানিয়েছেন যে রহমতের মালিক কে হবেন আর কে হবে না।
সেই আয়াতটা তেলাওয়াতের মাধ্যমে আমার আলোচনা শুরু হবে ইনশা।
সেই আয়াতটা তেলাওয়াতের মাধ্যমে আমার আলোচনা ইনশা।
একটু মনোযোগ দেখেন, রহমতের মালিকটা কে হয় আর কে হয় না।
একটু মনোযোগ দেখেন, কে হয় আর কে হয় না।
এবার একটু দিল লাগান, সময় অল্প ভাই, লম্বা করার সুযোগ নাই।
এবার একটু দিল লাগান, সময় অল্প ভাই, লম্বা করার সুযোগ নাই।
আশেপাশে সব আওয়াজ বন্ধ হবে,
আশেপাশে সব আওয়াজ বন্ধ হবে,
সাইলেন্ট।
সাইলেন্ট।
এই বারান্দায় যারা আছেন ভাই সাইলেন্ট।
এই বারান্দায় যারা আছেন ভাই সাইলেন্ট।
এই ভাই কথা কইন।
এই ভাই কথা কইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটু জোরে আল্লাহু আকবার। এখানে যারা বসেছি সবাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন তেলাওয়াত জানি না, কথা কন ঠিক না ব্যাঠিক?
এখানে যারা বসেছি সবাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন তেলাওয়াত জানি না, কথা কন ঠিক না ব্যাঠিক?
কিন্তু আল্লাহ জানিয়েছেন আমি কোরআন পড়লে যেই নেকি, আপনি শুনলেও আপনার আমলনামায় সেই পরিমাণ নেকি আল্লাহ দান করবেন।
কিন্তু আল্লাহ জানিয়েছেন আমি কোরআন পড়লে যেই নেকি, আপনি শুনলেও আপনার আমলনামায় সেই পরিমাণ নেকি আল্লাহ দান করবেন।
এবং এই কোরআনের তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বললেও বহু ফায়দা।
এবং এই কোরআনের তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বললেও বহু ফায়দা।
তার ভিতরে তিনটা ফায়দার কথা বলি।
তার ভিতরে তিনটা ফায়দার কথা বলি।
এক নম্বরে আল্লাহ আপনার পিছনের সগীরা গুনাহ মাফ করবেন।
এক নম্বরে আল্লাহ আপনার পিছনের সগীরা গুনাহ মাফ করবেন।
দুই নম্বরে কিয়ামতে এই কোরআন আল্লাহ আপনার আমার বন্ধু বানাবেন।
দুই নম্বরে কিয়ামতে কোরআন আল্লাহ আপনার আমার বন্ধু বানাবেন।
তিন নম্বরে এই কোরআন আপনার আমার জন্য মালিকের দরবারে সাক্ষী দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবেন।
তিন নম্বরে কোরআন আপনার আমার জন্য সাক্ষী দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবে।
তাহলে শুধু কোরআন শুনবো না, শোনার পরে জবানে আল্লাহু আকবার বলতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
তাহলে শুধু কোরআন শুনবো না, শোনার পরে জবানে আল্লাহু আকবার বলতে ইনশাআল্লাহ।
আবার বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন একটা পবিত্র কোরআন নাযিল কইরা দিয়া, এই পবিত্র কোরআনে আল্লাহ তিরিশটা পারা নাযিল কইরা দিছে। এ বন্ধু, একশো চোদ্দটা সূরা আমার আল্লাহ রাব্বুল আলামিন নাযিল কইরা, এ বন্ধু সবগুলা সূরার ভিতরে বহুল পরিচিত একটা সূরা, যেই সূরার নাম হইল সূরাতুল আরাফ। এটা নয় নাম্বার পারার পনেরো নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের দুইশত চার নাম্বার আয়াত আমার আল্লাহ রাব্বুল আলামিন নাযিল কইরা দিয়া। এ বন্ধু, শুধু ঘাটাইল থানার মানুষদেরকে নয়, এ বন্ধু শুধুমাত্র আপনাদের এই কাসরার মানুষদেরকে নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্বের সকল মানুষদেরকে আল্লাহ ডেকে ডেকে ডাক দকায়, মানুষ রে, যেই জায়গায় আমি আল্লাহর কোরআনের আলোচনা চলবে, যেই জায়গায় আমি আল্লাহর কোরআনের হাকিকতের বর্ণনা চলবে, যেই জায়গায় আমি আল্লাহর কোরআনের তেলাওয়াত চলবে, আল্লাহ ডাক ডাকাই ওই জায়গার ভিতরে কোনো মানুষ যদি নিজের জবানটা অন্য সব কথার থেকে বন্ধ কইরা দিয়া, কোনো মানুষ যদি নম্রতা নিয়া, ভদ্রতা নিয়া, স্থিরতার সাথে কোনো মানুষ যদি কোরআনে আলোচনাগুলা মনোযোগ লাগাইয়া শোনে, আল্লাহ তাদের জন্য ডাক ডাকাই ওয়া ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু, আল্লাহ ডাক ডাকাই মনোযোগ লাগাইয়া আলোচনা শুনবে যারা, আল্লাহ তাদের জন্য এই আয়াতের শেষের অংশে পুরস্কার হিসাবে ডাক দেয়া বললেন, ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
বিশ্বের সকল মানুষদেরকে আল্লাহ ডেকে ডেকে রাখতে মানুষকে, যেই জায়গায় কোরআনের আলোচনা চলবে, যেই জায়গায় আল্লাহর কোরআনের বর্ণনা চলবে, যেই জায়গায় কোরআনের তেলাওয়াত, আল্লাহ ওই জায়গার ভিতরে মানুষ যদি নিজের জবানটা সব কথা থেকে দিয়া, মানুষ নম্রতা নিয়া, ভদ্রতা নিয়া, স্থিরতার সাথে কোন মানুষ যদি কোরআনে আলোচনা লাগায় শুনে, আল্লাহ তাদের যারা আল্লাহ তাদের আয়াতের শেষের হিসাবে ডাক বললেন,
আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাকায় একমাত্র মনোযোগ লাগাইয়া আলোচনা শুনবে যারা, আল্লাহ ডাক ডাকায় আসমান থেকে আমি আল্লাহ যেই পরিমাণ রহমত ওই মজলিসের ভিতরে নামাব, আলোচনার ভিতরে একমাত্র মনোযোগ লাগাইয়া শুনবে যারা, আল্লাহ ডাক কয় আমি আল্লাহ যেই পরিমাণ রহমত নামাবো মনোযোগ দিবে যারা, আজকের এই মাহফিলে আমি আল্লাহর সেই বিশাল রহমতের মালিক আজকে হইয়া যাবে তারা।
আসমান থেকে আমি আল্লাহ সেই পরিমাণ রহমত ওই মজলিসের আলোচনার ভিতরে একমাত্র মনোযোগ লাগাইয়া শুনবে যারা, আমি আল্লাহ সেই নামাবো দিবে যারা, আজকের এই মাহফিলে আল্লাহর সেই বিশাল রহমতের মালিক আজকে তারা আওয়াজ করে
এ মুসলমান একবার আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বন্ধুরে, আল্লাহ ডাক দেয়া বললেন আজকের এই কোরআনের ময়দানের ভিতরে একমাত্র মনোযোগ লাগাইয়া যারা আলোচনাগুলো শুনবে, আল্লাহ তাদেরকে রহমতের মালিক বানায় দিবে।
বন্ধুরে, আল্লাহ ডাক বললেন আজকের এই কোরআনের ময়দানের ভিতরে একমাত্র লাগাইয়া যারা আলোচনা শুনবে, আল্লাহ তাদেরকে রহমতের মালিক বানায় দিবে।
এ বন্ধু,
এ বন্ধু,
এইবার বলতে থাকলে বলেন, এ বন্ধু, রহমত আজকের এই মাহফিল থেকে পেতে চাইলে আলোচনা যতক্ষণ পর্যন্ত চলবে এই আলোচনার ভিতরে মনোযোগ লাগানোর দরকার আছে না নাই?
এইবার থাকলে বলেন, এ বন্ধু, রহমত আজকের এই মাহফিল চাইলে আলোচনা যত চলবে, এই আলোচনার ভিতরে
আরো চিল্লা জোরে বলেন, আছে না নাই?
আরো চিল্লা করে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনে সূরা আরাফ নয় পারার পনেরো পৃষ্ঠার এগারো নম্বর লাইনের দুইশত চার নম্বর আয়াতের বর্ণনা হলো এই, আজকের এই মাহফিলে একমাত্র রহমতের মালিক হবেন তারা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নম্বর আয়াতের হলো এই, আজকের এই মাহফিলে একমাত্র রহমতের মালিক হবেন তারা।
আলোচনা যতক্ষণ কোরআন থেকে চলবে মনোযোগ দিবে যারা, বলেছেন কে?
আলোচনা যতক্ষণ কোরআন থেকে চলবে মনোযোগ দিবে যারা, বলেছেন কে?
আল্লাহর নাম হয় না, চিল্লা জোরে বলেন কে?
আল্লাহর নাম হয় না, চিল্লা করে বলেন কে?
তাহলে আজকে নিয়ত আসেনি যে রহমত নিয়েই বাড়িতে যাব ইনশা, আরেকটু দিল টিকা ইনশা।
ইনশা।
মনোযোগ দিবি না যারা রহমতের মালিক হবে না।
যারা মালিক হবে না,
কোরআনী আলোচনায় মনোযোগ লাগানোর দরকার আছে কিনা নাই?
কোরআনে লাগানোর দরকার আছে কিনা নাই?
এই কাসরার মানুষ, কি মনে হয় আজকের এই মাহফিলে কি রহমত নাজিল হইব?
এই কাসরার মানুষ কি মনে হয় আজকের এই মাহফিল কি রহমত নাজিল হইব?
তিনজনে কয় হবো, আড্ডি কয় হইতে পারে না হইতে পারে।
হইতে পারে না হইতে পারে।
ওবনি বিশ্বাস কত পারসেন্ট?
হবনি বিশ্বাস কত পার্সেন্ট?
সেভেন্টি প্লাস নাকি একশো না পঁচিশ?
প্লাস নাকি একশো না পঁচিশ?
কয়শ?
কয়শো? কয়শো?
কোরআনের একটা আয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ আর করলে ঈমান।
একটা আয়াত সুযোগ করলে ঈমান,
এ বন্ধু আসেন, অন্য কোনো কথায় দাউন যাইব না, কারণ আজকের মাহফিলে তো আমি সারা জীবনে দ্বিতীয় বক্তা এইখানে।
এ বন্ধু আসেন, মাহফিলে তো আমি সারা জীবনে দ্বিতীয় বক্তাই
তো দিলেন অল্প সময় আলোচনা, আমি জানি না আজকে আলোচনার সাবজেক্ট হলো দুইটা, একটা হলো আমি ব্যক্তিগত যেই সাবজেক্ট নিছি এইটা, আর একটা হলো কমিটি কর্তৃক সাবজেক্ট।
সময় আলোচনা, আমি জানি না আজকে আলোচনার সাবজেক্ট হলো দুইটা। একটা হলো আমি ব্যক্তিগত যে সাবজেক্ট নিচ্ছি এটা, আর একটা হলো কমিটি কর্তৃক সাবজেক্ট।
ওটা আপনারা জানেনই যে আমার কি লিখে দাওয়াত দেয় এরা।
ওটা আপনারা জানেন আমার কি লিখে দাওয়াত দেয়।
তো ভাই আমার আজকে আলোচ্য বিষয়ের আয়াত পবিত্র কোরআনে সূরার নাম সূরাতুল আহজাব, একুশ পারার উনিশ পৃষ্ঠার বারো নম্বর লাইনের একুশ নম্বর আয়াত।
তো ভাই আমার বিষয়ের আয়াত সূরাতুল আহজাব একুশ পারা উনিশ পৃষ্ঠার বারো নম্বর লাইনের একুশ নম্বর আয়াত।
এই তেলাওয়াতকৃত আয়াত থেকে আমি আমার আলোচনাটা সামনে নেব।
আয়াত থেকে আমি আমার আলোচনাটা সামনে নিব।
এই আলোচ্য আয়াতের ভিতরে তাফসির ইবনে কাসিরের ভিতরে ছোট্ট সুন্দর একটা ঘটনা উল্লেখ করা হয়েছে।
এই আলোচ্য আয়াতের ভিতরে তাফসীর ইবনে কাসিরের ভিতরে সুন্দর একটা ঘটনা উল্লেখ করা হয়েছে।
তো আমি আপনাদেরকে বলবো এই পবিত্র কোরআনে সূরা আহজাব একুশ পারার উনিশ পৃষ্ঠার বারো নম্বর লাইনের একুশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ যেই মেসেজটা আপনাকে আমাকে দিয়েছেন, যেই মেসেজ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন, আল্লাহ এই আয়াতের ভিতরে ডাকদা বলছেন, এই কাসরার মানুষ, কোনো মানুষ যদি দুনিয়া এবং আখিরাতের ময়দানে, দুনিয়াতেও যারা কামিয়াবি হতে চাও, আখিরাতের ময়দানেও যারা কামিয়াবি হতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দকায় আমি আল্লাহ তোমাদের জন্য একটা নির্দিষ্ট আমলের ব্যবস্থা করে রাখছি।
তো আমি আপনাদেরকে বলবো সূরা আহজাব একুশ পারা উনিশ পৃষ্ঠার বারো নম্বর একুশ নম্বর আয়াতের ভিতরে যে মেসেজটা আপনাকে আমাকে দিয়েছেন, যে মেসেজ রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন, আল্লাহ এই আয়াতের বলছেন, এই কাসরার মানুষ, কোন মানুষ যদি দুনিয়া আখিরাতের ময়দানে দুনিয়াতেও যারা কামিয়াবি হতে চাও, আখিরাতের ময়দানেও যারা কামিয়াবি হতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ তোমাদের একটা নির্দিষ্ট আমলের ব্যবস্থা করে রাখছি।
এই নির্দিষ্ট আমল করবে যারা, আল্লাহ ডাক দকায় ওই মানুষগুলা দুনিয়াতেও কামিয়াবি হবে, ওই মানুষগুলা আখিরাতের ময়দানেও কামিয়াবি হবে।
এই নির্দিষ্ট আমল করবে যারা, আল্লাহ কামিয়াবি হবে, আখিরাতের ময়দানে কামিয়াবি হবে।
আর একবার সুবহানাল্লাহ হবে।
আরেকবার সুবহানাল্লাহ।
আল্লাহ কি বললেন এই আয়াতে?
এই আয়াতে যারা কামিয়াবি হতে চাও, পরকালেও যারা কামিয়াবি হতে চাও, তাদের জন্য একটা আমলের ব্যবস্থা রেখেছে।
দুনিয়াতেও যারা কামিয়াবি হতে চাও এবং পরকালেও যারা কামিয়াবি হতে চাও, তাদের জন্য আল্লাহ একটা আমলের ব্যবস্থা রেখেছেন। জোরে বলেন কয়টা?
বলেন কয়টা?
মাত্র ওয়ানলি ওয়ান, একটা আমলের ব্যবস্থা আল্লাহ রাখলেন।
মাত্র ওয়ানলি ওয়ান, একটা আমলের ব্যবস্থা আল্লাহ রাখলেন।
ডাক দকায় এই এক আমল করবে যারা, ওই মানুষগুলা দুনিয়াতেও কামিয়াবি হবে, ওই মানুষগুলা আখিরাতের ময়দানেও কামিয়াবি হবে।
এই এক আমল করবে যারা, ওই মানুষগুলা কামিয়াবি হবে, ওই মানুষগুলা আখিরাতের ময়দানেও কামিয়াবি হবে।
এই বন্ধু, আমরা কি চাই না আখিরাতের ময়দানে কামিয়াবি হয়ে যাই?
এই বন্ধু, আমরা কি চাই না আখিরাতের ময়দানে হয়ে যাই?
চাই না আমরা?
চাই না আমরা?
আপনি কি মনে করেন আল্লাহর কামিয়াবি বলতে আল্লাহ কি বুঝাইছে?
আপনি কি আল্লাহর কামিয়াবি বলতে আল্লাহ কি বুঝাইছে?
কামিয়াবি মানে আপনি সফল কাম হওয়া।
কামিয়াবি মানে আপনি সফল হওয়া।
আর এই সফলতা কি?
আর এই সফলতা কি?
এই ঘাটাল শহরের ভিতরে যায় পাঁচতলা বিল্ডিং এর মালিক হওয়া মানে সফলতা নয়, টাঙ্গাইল শহরে দশতলা ফ্ল্যাটের মালিক হওয়া মানে সফলতা নয়, রাস্তার ভিতরে তিনটা বিনিময় বাস নামাইছেন এটার নাম সফলতা নয়।
এই ঘাটাল শহরের ভিতরে যায় পাঁচতলা বিল্ডিং এর মালিক হওয়া মানে সফলতা নয়, টাঙ্গাইল শহরের সফলতা নয়, রাস্তার ভিতরে তিনটা বাস নামাইছে সফলতা নয়।
আল্লাহ যেই সফলতার গল্প শুনিয়েছেন সেই সফলতার নাম পবিত্র কোরআনে তিরিশ পারা সূরাতুল ফাজরের একেবারে শেষের আয়াত দ্বারা প্রমাণিত।
আল্লাহ যে সফলতার গল্প শুনিয়েছেন সেই সফলতার কোরআনে তিরিশ পারা সূরা একেবারে শেষের আয়াত দ্বারা আল্লাহ জানিয়েছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ জানিয়েছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার জোরে।
আল্লাহু আকবার।
আল্লাহর সফলতা মানে আপনাকে আমাকে জান্নাত দিয়া ধন্য করবেন কে?
জান্নাত দিয়া ধন্য করবেন কে?
এই ভাই, এটা একটু উড়াও, মাউথ পিস একটু উড়াও তো উপর দিকে।
উপর দিকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম, নষ্ট করার সুযোগ নেই, একটু একটু, হ্যাঁ ঠিক আছে, একটু আগায় দাও সামনের দিকে, আগাও, হ্যাঁ আরেকটু, আরেকটু, বাস। আল্লাহু আকবার কোন, জোরে কোন, জোরে কোন, আল্লাহু আকবার। তাহলে একটা আমলের কথা কোরআনে জানিয়েছেন কে?
আমলের কথা কোরআনে জানিয়েছেন কে?
জোরে কোন।
জোরে কন।
একটা আমল করলে দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি, কে দান করবেন?
একটা আমল করলে দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও কে দান করবেন?
যেই এক আমল করলে দুনিয়াতেও কামিয়াবি হওয়া যায় আল্লাহর ভাষায়, যে এক আমল করলে আখিরাতের ময়দানে আল্লাহর ভাষায় কামিয়াবি হওয়া যায়, সেই আমলটার কথা বলবো, করতে রাজি আছি তো ইনশা ইনশাআল্লাহ?
যে এক আমল আল্লাহর ভাষায়, যে এক কামিয়াবি হওয়া যায়, সেই আমলটার কথা বলবো, করতে রাজি আছি তো ইনশা ইনশাআল্লাহ।
জোরে কন্যা।
জোরে কন না।
এই আল্লাহ যেই কামিয়াবির কথা বইলা জান্নাতের ঘোষণাটা দিচ্ছে।
এই আল্লাহ যেই কামিয়াবির কথা বইলা জান্নাত।